বাংলাদেশের কক্সবাজারের উপকূলে অবস্থিত সোনাদিয়া দ্বীপ। প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত এই দ্বীপটি নিয়ে প্রচলিত আছে এক রহস্যময় স্টোরি। এখানে লুকিয়ে আছে অমূল্য গুপ্তধন। কিন্তু এটি কি শুধুই লোককথা, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো সত্য? কক্সবাজার থেকে পনেরো কিলোমিটার উত্তর পশ্চিমে মহেশখালী উপজেলার অন্তর্গত কুতুবজোম ইউনিয়নের এই ছোট্ট দ্বীপটির আয়তন প্রায় নয় বর্গ কিলোমিটার। তিন দিকে সমুদ্র বেষ্টিত এই দ্বীপে রয়েছে ম্যানগ্রোভ বন, বালিয়াড়ি, কেয়া নিশিন্দার ঝোপ এবং বিচিত্র প্রজাতির জলচর পাখি। প্রচলিত গল্প অনুসারে পর্তুগিজ জলদস্যুরা একসময় বঙ্গোপসাগরে ত্রাস সৃষ্টি করেছিল। তারা ভারত এবং আরবের ব্যবসায়ীদের কাছ থেকে প্রচুর সম্পদ লুট করেছিল। স্থানীয়দের মতে এই জলদস্যুরা সোনাদিয়া দ্বীপে তাদের ধনভাণ্ডার লুকিয়ে রেখেছিল। বারোশো ও তেরোশো শতকে বঙ্গোপসাগরে প্রচুর জাহাজ ডুবে যাওয়ার ঘটনা ঘটেছে। বলা হয় একসময় এখানে এক বহুমূল্য ধাতব পদার্থ বহনকারী জাহাজ ডুবে যায়। সেই জাহাজে মূল্যবান ধাতু ও স্বর্ণ ছিল, যেটা আজ সোনাদিয়া দ্বীপের মাটির নিচে চাপা পড়ে গেছে। স্থানীয়দের মতে লুতু বহদ্দার নামের এক জেলের জালে একবার একটি সোনার মোহর ধরা পড়ে। এরপর থেকেই এই দ্বীপকে ঘিরে গুপ্তধনের গুজব ছড়িয়ে পড়ে। এই ঘটনার পর থেকে স্থানটি সোনাদিয়া নামে পরিচিতি পায়। কিন্তু এখন প্রশ্ন হল, সোনাদিয়া দ্বীপের গুপ্তধনের রহস্য বহু বছর ধরে মানুষের কল্পনা আর জল্পনার কেন্দ্রে রয়েছে। তবে বাস্তবে কি কখনো কেউ এই গুপ্তধনের সন্ধানে গিয়েছে? অনুসন্ধানে গিয়েছে এমন কোনো সরকারি বা স্বীকৃত তথ্য নেই যে কোনো বড় অনুসন্ধানকারী দল সোনাদিয়ায় গুপ্তধনের সন্ধানে গিয়েছে। তবে স্থানীয় কিছু মানুষ এবং কিছু অ্যাডভেঞ্চার প্রেমী ব্যক্তিগতভাবে সেখানে অনুসন্ধান চালানোর দাবি করেছেন। ব্রিটিশ আমলে কিছু বিদেশি অভিযাত্রী এই দ্বীপের কিছু নির্দিষ্ট স্থানে খনন করেছিল, তবে কোনো মূল্যবান ধনসম্পদের সন্ধান মেলেনি। জিওলজিক্যাল অ্যানালাইসিসে দেখা গেছে সোনাদিয়া দ্বীপের গঠন মূলত বালুকা স্তূপ এবং পলিমাটির সমন্বয়ে হয়েছে। জিওলজিক্যাল অ্যানালিস্টদের মতে বঙ্গোপসাগরে যেখানে জাহাজ ডোবার ঘটনাগুলো ঘটেছিল, ঠিক সেই জায়গাতেই বাঁকখালী নদীর স্রোতধারা ও মহেশখালী প্রণালীর সঙ্গে সাগরের ঢেউয়ের সংঘর্ষে এই দ্বীপের সৃষ্টি হয়েছে। যদি বিজ্ঞানী বা প্রত্নতাত্ত্বিকরা গবেষণা করে নিশ্চিত হন যে সোনাদিয়ার মাটির নিচে কিছু লুকিয়ে থাকতে পারে, তাহলে একদিন সরকারিভাবে একটি অনুসন্ধান চালানো হতে পারে। এখন পর্যন্ত এ নিয়ে কোনো পরিকল্পিত অভিযান নেই বাংলাদেশ সরকারের। তবে দ্বীপের আশপাশের এলাকায় একসময় প্রবাল প্রাচীর থাকায় এখানে কিছু খনিজ উপাদান থাকতে পারে। বর্তমানে সোনাদিয়া দ্বীপ একটি সংরক্ষিত এলাকা হিসেবে চিহ্নিত হয়েছে।
এখানে বাংলাদেশ সরকার ইকো ট্যুরিজম পার্ক স্থাপনের পরিকল্পনা করছে। তাই কোনো গুপ্তধন থাকুক বা না থাকুক, এই দ্বীপ পর্যটকদের জন্য দারুণ আকর্ষণীয় এক স্থান। সোনাদিয়া দ্বীপের গুপ্তধনের গল্প আসলে লোককথা নাকি সত্য, এটি এখনও ধোঁয়াশায় ঘেরা। তবে এটি নিশ্চিত যে দ্বীপটি বাংলাদেশের অন্যতম আকর্ষণীয় স্থান, যা প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক কাহিনীর মিশেলে এক রোমাঞ্চকর অভিজ্ঞতা দিতে পারে। আপনি কি মনে করেন, সত্যি কি এখানে কোনো গুপ্তধন লুকিয়ে আছে, নাকি এটি শুধুই কল্পনা? আপনার মতামত জানাতে ভুলবেন না। আর আপনাকে এই সংক্ষিপ্ত ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।